এটা হচ্ছে আপনার দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি করেন, আপনার দশ অর্ধ অর্ধ লাভ থাকবে। তার মানে দশ হাজার টাকা কিনে আপনি বিশ হাজার টাকা বিক্রি অনায়াসে হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ছয় টাকা জোড়া কেনা পড়ে।
দেখতে থাকি।
এটা কানের দুল।
কানের দুল, আরে জোড়া কেনা পড়বে ছয় টাকা মাত্র।
জি জি জি, একদম ভাই। আমার কথা হচ্ছে যে আপনি ঈদের কালেকশন অনুযায়ী আপনি ঈদের যে একটা কালেকশন, এখন আমি নিত্য নতুন আইটেমগুলো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ
আমার কথা হচ্ছে যেটা যে এগুলা এগুলো আনকমন মাল একদম।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এগুলা। আচ্ছা এটা কেনা পড়বে ছয় টাকা জোড়া।
জি, ছয় টাকা জোড়া কেনা পড়বে, দুইশো চল্লিশ টাকা পুরো পাতার দাম, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা এই যে একটা ইয়েতে পুরা পাতার দাম দুইশো চল্লিশ টাকা,
আপনার ছত্রিশ জোড়া আছে। জি,
ছত্রিশ জোড়া, পার জোড়া যদি মনে করেন পঞ্চাশ টাকা করে বিক্রি করবে, কয় টাকা লাভ?
না না না, অনায়াসে বিশ টাকা লাভ করেন, বিশ টাকা বিক্রি করেন, একদম চোখ কাটে বিশ টাকা বিক্রি করলে তো আপনার অনেক লাভ, ঠিক আছে না?
কথার কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কেনা ছয় টাকা জোড়া।
জি, আপনার ধরেন সাতশো বিশ টাকার মতো কেনা পড়বে।
হুম
আপনি যদি বিশ টাকা করে বিক্রি করেন আপনার সাতশো বিশ টাকা পুঁজি উঠবে। তো পুঁজিটা আপনার দুশো চল্লিশ টাকা আপনার পুঁজি, আপনার আরগুলো লাভ, বুঝেন না কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আরো আইটেম দেখি।
এই যে এগুলোর মাঝে বহু ধরনের আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম এগুলোর মধ্যে থাকবে বহু আইটেম না?
এই যে এই যে এই যে এই যে এই যে অনেক ধরনের আইটেম আছে।
এই যে দেখতে পাচ্ছেন।